বারো বছরে বিশ্ববন্দিত কন্যাশ্রী, পূর্ব বর্ধমানে কন্যাশ্রী দিবস উদযাপন সংস্কৃতি লোকমঞ্চে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্যে একযোগে প্রায় একশো প্রকল্পের সুফল পাচ্ছেন রাজ্যবাসী। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য বিশ্বের দরবারে প্রশংসিত কন্যাশ্রী প্রকল্প। মেয়েদের ক্ষমতায়নে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে এই উদ্যোগ, যা ইতিমধ্যেই বারো বছর পূর্ণ করেছে। বৃহস্পতিবার ধনধান্য স্টেডিয়ামে বার্ষিক কন্যাশ্রী দিবসের মূল অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, বিশ্বের বাষট্টিটি দেশের পাঁচশো বাহান্নটি প্রকল্পের মধ্যে সেরার সেরা হিসেবে স্বীকৃতি পেয়েছে বাংলার কন্যাশ্রী। এদিন তিনি নিজের লেখা কবিতাও পাঠ করেন। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষে কন্যাশ্রী রূপায়ণের নিরিখে প্রথম স্থান অধিকার করেছে বাঁকুড়া, দ্বিতীয় স্থানে পূর্ব বর্ধমান, তৃতীয় স্থানে পশ্চিম বর্ধমান। বিশেষ পুরস্কার পেয়েছে ঝাড়গ্রাম ও উত্তর দিনাজপুর। রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমানেও সাড়ম্বরে পালিত হয় কন্যাশ্রী দিবস। বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, প্রদীপ মজুমদার, জেলাশাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী প্রকল্প বাংলা ছাত্রীর পড়াশোনার ক্ষেত্রে এক বড় সহায়ক। এটি বিশ্ববন্দিত এবং ইউনেস্কো স্বীকৃত। এদিনের মঞ্চ থেকে মোট আটান্ন জনকে পুরস্কৃত করা হয়। এর মধ্যে বিশেষ কৃতিত্বের জন্য পাঁচজন, তিনটি কলেজ, তিনটি স্কুল, তিনজন নোডাল শিক্ষক এবং চুয়াল্লিশটি কন্যাশ্রী ক্লাব।
মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প বাংলার ছাত্রীদের সহায়ক হয়েছে পড়াশোনার ক্ষেত্রে কি শিক্ষা, অন্যান্য ক্ষেত্রেও, খেলাধুলা সব ক্ষেত্রে। এবং রাজ্য স্তরের মমতাদি আজ উদ্বোধন করেছেন এবং মমতাদি এই কন্যাশ্রী প্রকল্প বিশ্ববন্দিত, ইউনেস্কো দ্বারা স্বীকৃত। মূল উদ্দেশ্য ছিল এদের পড়াশোনা যাতে ব্যাঘাত না ঘটে, সেই সঙ্গে বাল্যবিবাহ রোধ, সেই সঙ্গে ওরা যাতে স্বয়ংভর নিজের পায়ে দাঁড়াতে পারে, তারই উদ্দেশ্য। তাই মমতাদিকে প্রথমে আমি প্রণাম শ্রদ্ধা জানাই। কিন্তু বর্ধমান জেলায় আজকে পর্যন্ত, আজকে যে দেওয়া হলো এই মঞ্চ থেকে, এক রাজ্য স্তরে বর্ধমান জেলা we are in second position আপনাদের। আর টোটাল আটান্ন জনকে পুরস্কার দেওয়া হয়েছে এবং স্পেশাল অ্যাচিভার মানে বিভিন্ন ক্ষেত্রে যারা সাফল্য লাভ করেছেন তাদের হচ্ছে পাঁচজন, আর স্কুল কলেজ দেওয়া হয়েছে তিনজন, আর স্কুল দেওয়া হচ্ছে তিনটে কলেজ স্কুলকে, আর নোডাল টিচার তিনজনকেও দেওয়া হয়েছে। তেমনি কন্যাশ্রী ক্লাব যারা বিভিন্ন স্কুলে গার্লস স্কুলে ক্লাব করেছে, যারা বাল্যবিবাহ রোধের কথা বলে, সেরকম ক্লাব হচ্ছে চুয়াল্লিশটা। এই হচ্ছে আজকে এখান থেকে জেলা থেকে দেওয়া হলো।
বর্ধমান জেলাতে কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হলো, কতগুলো স্কুলকে দেওয়া হলো?
টোটাল আমি বলছি তো, টোটাল অ্যাওয়ার্ড হচ্ছে আটান্ন জন, তার মধ্যে স্পেশাল অ্যাচিভার মানে যারা বিভিন্ন ক্ষেত্রে সাফল্য দিয়েছে পাঁচজন, কলেজ তিনটে কলেজকে দেওয়া হয়েছে, স্কুল তিনটেকে দেওয়া হয়েছে, এবং স্কুলে যারা টিচার আছে নোডাল টিচার তাদের তিনজনকে, আর কন্যাশ্রী ক্লাব যেটা বলা হলো না যে ক্লাবের মধ্যে তারা কাজ করবে তাদেরকে দেওয়া হয়েছে। এটা এই টোটাল দেওয়া হলো, টোটাল গুনে নিন। আর এটা তো মানতে হবে যে আমাদের এই প্রকল্প চালু হওয়ার পর আমরা পূর্ব বর্ধমান জেলার হিসেবটাই দেই। আমি বলেছি যদিও কে ওয়ান মানে তেরো থেকে পঁচিশ পর্যন্ত ষোলো হাজার ষোলো লাখ আট হাজার ছশো একচল্লিশ জন পেয়েছেন। কত টাকা পেয়েছেন এখনও পর্যন্ত? One hundred thirty crore thirty four crore forty six lakh twelve thousand five hundred. ভেবে নিন ব্যাপারটা। উপকৃত হচ্ছে ষোলো লাখ আট হাজার ছশো একচল্লিশ জন আপ টু ডেট পঁচিশ। আর কে ওয়ানে যেটা পঁচিশ হাজার করে উপকৃত হয়েছেন বর্ধমান জেলার দু লাখ একান্ন হাজার পাঁচশো তিয়াত্তর জন। টাকা ব্যয়িত হয়েছে সিক্স হান্ড্রেড ফর্টি ক্রোর, ঠিক আছে, সিক্স হান্ড্রেড ফর্টি ক্রোর এবং seventeen lakh seven five thousand only. আর কন্যাশ্রীতে চব্বিশ পঁচিশে এনরোলমেন্ট হয়েছেন এখনও পর্যন্ত এক লাখ পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ, ব্যয়িত হবে ten crore fifty two lakhs forty one thousand. আর কে টুতে উপকৃত হতে চলেছে কুড়ি হাজার আটশো পঁয়তাল্লিশ জন, যেটা তাতে ব্যয়িত হচ্ছে বাহান্ন কোটি এগারো লাখ পঁচিশ হাজার টাকা। বর্ধমান জেলায় এরা পাচ্ছেন কন্যাশ্রী, সুযোগ রূপশ্রী, আর পুরস্কার তোদের দেওয়া হলো। অত মেয়েদের মূল উদ্দেশ্য শপথ, যাতে বাল্যবিবাহ রোধ এবং মেয়েরা যাতে স্বয়ম্বর হতে পারে, ভবিষ্যতে বড় হতে পারে। মমতাদি নিজে সব কিছু বললেন। আমাদের তো এরা গর্ব নয়, আমাদের নীলুফা গর্ব নয়, আর বর্ধমান কাটোয়ারি মেয়ে জয়েন্ট এন্ট্রান্স যে ফার্স্ট হয়েছে সে আমাদের গর্ব নয়। এটাই তো কন্যাশ্রী, তো এই কারণে সবাই তো কন্যাশ্রী। আমাদের ডিএম গর্ব নয়, তিন চারজন কন্যাশ্রী। আমাদের শর্মিলা আছে, কোথায় গেল এমপি, সেও গর্ব আমাদের।